দুপুরবেলা রোদ্রের মধ্যে ঘুরু ঘুরু করতে যাবো, তাই না? আমাদের তখন ঘোরার টাইম। দুদিন ধরে এত সুন্দর রোদ উঠছে, কালকেও কিছু কাছাকাছি করে। আজকে হবে ডিম বেগুন, গাছের বেগুন আর এই যে ডিম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? নতুন একটা দিনে সবাইকে শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, আর এদিকে দুজন ব্রেকফাস্ট করতেও বসে পড়েছে। কি ব্রেকফাস্ট করছে এই দেখো, কি করছো?
ম্যাগি।
ম্যাগি। এই একজন, ওই একজন। আমি সকালে কিছু খাবো না, ভালো লাগছে না, তা হাতের কাজগুলো কিছু কিছু করছি। ওরা ম্যাগি আর ডিমের পোচ খাচ্ছে, খাক। আর তো দিন শুরু হলো, তাই না? এখন থেকে তো দেখাই যাবে কি কি করা যায়, ঠিক আছে? চলো। দুদিন ধরে এত সুন্দর রোদ উঠছে, কালকেও কিছু কাছাকাছি করেছি, আজকেও করলাম। এখন আস্তে আস্তে শরতের আকাশ হচ্ছে, তাই না? বিকেলের দিকে একটু বৃষ্টিও কিন্তু হয়েছে। এত সুন্দর রোদ পেলে এই ছোট কম্বলটা আজকে ধুয়ে দিলাম। যেরকম রোদ উঠেছে না, শুকিয়ে ঠিক যাবে, কোনো সমস্যাই হবে না। কিন্তু কম্বলটা ওই তারে দিলে কি ভালো হতো? পরে দেখছি। কিন্তু দুঃখের বিষয়, আমার বাড়িতে এত সুন্দর জায়গা নেই, বাপের বাড়িতে আছে। এবার একটু বেরাবো, কিছু কাজ আছে, সব কিছু মেলা টেলা ঘরে যাই। কোথায় যাব অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো।
বিজ্ঞাপন লাগছে না।
আমরা এখন রেডি হচ্ছি, আমরা দুপুরবেলা রোদ্রের মধ্যে ঘুরু ঘুরু করতে যাব, তাই না? আমাদের তখন ঘোরার টাইম হয় না, তাই আমরা ওখানে এই রোদ্রের মধ্যে গঙ্গায় খেয়ে যাই।
গঙ্গায় যাব। আমি গঙ্গায় যাব।
এদিকে এসো।
আমরা এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি রোদ্দুরে,
কোথায়?
দেখা যাক কোথায় যাই।
চলো তাহলে
তোমরা কি যাবে আমাদের সাথে
ব্যারাকপুরে চলো।
ব্যারাকপুরে? বাবা সবাই ব্যারাকপুরে আসবে দাদা বৌদি বিরিয়ানি খেতে। তোমরা যাবে তো? চলো চলো রেডি।
ফোনের ভিতরে।
এই দেখো কোথায় চলে এসেছি, মনোহরি দোকান, মানে মেয়েদের সব থেকে পছন্দের জায়গা কি, তাই না? তাই তো কিছু জিনিস কেনার ছিল তাই চলে এসেছি। একটা ফেস ওয়াশ, একটা চুলের সিরাম, এইগুলো কিনে নিয়ে বাড়ির দিকে ফিরবো। আর এদিকে দেখো কত নেল পালিশ, মনে হচ্ছে সব তুলে নিয়ে চলে যাই। কার কার ভাল লাগে? আশা করি সবারই ভালো লাগে, কি তাই না? বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে কোথায় গেছিলাম। কাজ বাজ কমপ্লিট করে একটু সময়ের জন্য বেরানো, বুঝলা, সময় তো করে উঠতে পারি না এখানে, তাই হুট করে চলে গেছিলাম। বাড়ি এসে আবার কাজ, বাড়ি এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। কী রান্না করছি দেখে নাও একবার। ভাত বসিয়ে দিয়েছি, ওভেনে কড়াইও বসানো হয়ে গেছে। কী রান্না হবে এই দেখো, আজকে হবে ডিম বেগুন, গাছের বেগুন আর এই যে ডিম, এক তরকারি ভাতই করবো। বাড়িতে অল্প কজন লোক, তিনজন লোক, বেশি কিছু করলে থেকে যায়। রাতে রুটি খায়, রুটি দিয়ে তো সব কিছু খাওয়া যায় না, ভালোও লাগে না, তাই এগুলো এখন করব। আর রাতে দেখা কী করা যায়। তো চলো রান্নাবান্না শুরু করে দিই, ঠিক আছে, দেখতে থাকো। মশলা দিয়ে ডিমের ঝোল তো আমরা সবাই খাই, খাই তো, কিন্তু এভাবে বেগুন দিয়ে জাস্ট রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে ডিমের ঝোল একটু খেয়ে দেখো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। একদম সিম্পল, কোনো মশলা না কিছু না। আমি ওকে বলেছিলাম, মানে তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে কী করবো, ডিমের ঝোল করবো? ও বলছে না আজকে আর মশলা খাবো না, তুমি একটু হালকা করে গাছের থেকে বেগুন তুলে এনেছি, হালকা করে একটু বেগুন দিয়ে ডিমের ঝোল করো। তা ডিমের ঝোলটা আমি এইভাবেই করি, মানে ডিম বেগুন যেটাকে বলেছি আমি, এই জিরেটা একটু ভাজা করে তুলে রাখলাম, লাস্টে নামানোর সময় একটু বেটে দিয়ে দেবো। আর কড়াইতে তেলের মধ্যে রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, বেগুনটা বেশি ভাজবো না আর জলটাও বেশি দেবো না। অনেকে হয়তো তোমরা জানো না এটা খেতে, বা অনেকে হয়তো ভাবছো কীভাবে কী খাচ্ছে, তাদেরকে একটু বলে দিচ্ছি, অবশ্যই একটু খেয়ে দেখো আমি কীভাবে করছি, ঠিক এভাবেই করো, দেখো রুটির সঙ্গে হোক, গরম গরম ভাতের সঙ্গে হোক, বেশ ভালো লাগে। লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে, একটু ঝাল ঝাল হবে, ভালোই লাগে খেতে। ওদিকে তরকারিটা জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে দেখো ছেলেকে চলে এসেছে ওর ড্রয়িং ম্যাম ড্রয়িং করাতে, তাই একটু তুললাম। এদিকে দেখো ডিম বেগুন কিন্তু আমার প্রায় রেডি, ডিম দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে ডিমগুলো আমি মানে মাঝখান দিয়ে কেটে দিই, কিন্তু আজকে আর কাটিনি, পুরো গোটাটাই রেখেছি। ছেলে বলেছে গোটা ডিম খাবে। তরকারি আমার রেডি, জিরে বাটাটা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, এবার খাওয়া দাওয়ার পালা আর স্নানের পালা। রান্নাবান্না কমপ্লিট, ওভেন পরিষ্কার করাও কমপ্লিট। শুধু দেখতে পেলে কি রান্না করেছি, ভাত আর একটা তরকারি, আর কিছু না। তো চলো এবার স্নান সেরে তারপর বাদ বাকি কথা, ওকে চলো। অবশেষে কাজ কমপ্লিট হলো, এখন ঘর গোছানোর পালা। চাদর দিয়ে শুরু করছি।
তোমরা সবাই জানো এটা সব থেকে প্রিয় কাজ, বিছানার চাদর পাল্টানো। এরপরে খাওয়া দাওয়া, তারপরে রেস্ট। কাজের আর কোনো শেষ নেই, বুঝলে?
অবশেষে আজকে দেখতে পাবে মা আর বোন বাড়ি ফিরেছে। বেশ অনেকগুলো দিন ওরা বাড়িতে ছিল না, সবাই জানো দাদু বাড়ি ঘুরতে গেছিলো, মানে মায়ের মামা বাড়ি। অনেক দিন ছিল বাড়িতে। এখন দেখো মন তো বসে না, কতক্ষণ ঘরে থাকবে। আমিই বলেছিলাম যাও কটা দিন ঘুরে আসো, যে কটা দিন আমি আছি, তারপরে আমি বাড়ি চলে গেলে তখন তো কোথাও অতটা বেড়াতে পারবে না, তাই ঘুরে এসেছে। আজকে বেশ অনেকগুলো দিন পরে বাড়ি ফিরে আসলো। এদিকে মাও আসলো, ওদিকে বড় মাসিও এসেছে। ওই দেখো আমার বড় মাসি, মানে দুই বোন একদিক দিয়ে, একজন এদিক দিয়ে ঢুকেছে আর একজন ওদিক দিয়ে ঢুকেছে। তাই মাসিকে বলছিলাম এতদিন বোন ছিল না, তুমি আসোনি, যেমনি নিজের বোন এসেছে অমনি চলে এসেছো, এই বলে হাসাহাসি করছিলাম। মা মামা বাড়ি থেকে নিয়ে এসেছে বাদাম, দাদুদের জমি আছে, সেই জমিতে বাদাম লাগিয়েছিল, তো মামি কিছুটা বাদাম ভেজে পাঠিয়ে দিয়েছে। তো সেই বাদামগুলো বসে বসে খাচ্ছিলাম। এইসব ভিডিওটা কে করছে বলো তো? তোমাদের ছোট্ট পাপা। অনেক কষ্ট মিনতি করার পরে বললো একটু ভিডিওটা করে দে বাবা, একটু সবসময় তো স্ট্যান্ডে রাখতে ভালো লাগে না, তো ওটি ভিডিওটা করে দিচ্ছিলো। বাদামগুলো কিন্তু দারুণ খেতে বন্ধুরা, কার কার ভালো লাগে বলো তো এরকম মাঠে বসে বাদাম খেতে? আমরা আপাতত ঘরে বসেই খাচ্ছি, কিন্তু বাদামটা কিন্তু মেলায় গিয়ে মাঠে বসে খেতেই ভালো লাগে, তাই না? আরও কিছু এনেছে, দেখবে চলো। এই দেখো কি এনেছে, মান কচু। মামা বাড়িতেই কচুটা হয়েছে। কচুটা কত বড় দেখেছো? দুই বোন মিলেও কাটতে পারছে না, এক বোন ধরেছে এক বোন মিলে কাটছে। মা বলছে কিছুটা নিয়ে যা, অনেকটা তো তুই কিছুটা নিয়ে যা, বাদবাকি তো আরও দুই মেয়েকে দেবে, আর একটা কাকি আছে তাকে দেবে, সে কাকি তোমরা চেনো। তা মাসি চললো বাড়ির দিকে, মাসির বাড়ি অনেকটা দূর, একা একা যাবে, রাত হয়ে গেছে। তাই বলছি মাসি সাবধানে যেও, তাড়াতাড়ি যেও। আর দেখো কত কিছু হাতে করে বয়ে নিয়ে যাচ্ছে। এদের বয়স হয়েছে তবু এদের মনের জোর আর শরীরের জোর কোনোতেই কমে না। মাসি চলে যাওয়ার পরে আমরা খেতে বসে পড়েছি। কী খাচ্ছি? আগের দিনই কিছুটা বিরিয়ানি ছিল, বোনের জন্যই রেখেছিলাম, আমি তো জানতাম চলে আসবে, সেটাই গরম করে দিয়েছি। আর কিছুটা ভাত ছিল, সেটা আমি আর মা ভাগ করে খেয়ে নেবো। তাই ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন বাই, গুড নাইট।